থাকবেই। এক ঘরে আমাদের বসবাস করলে আমাদের 10 ভাইয়ের মধ্যে ঝগড়াঝাটি হবে, কিন্তু দিন শেষে কিন্তু আমরা ভাই ভাই। এই জিনিসটা আমার সবাই মনে রাখতে হবে। এটা আমি মনে প্রাণে ধারণ করি, কিন্তু এটা আমি আপনাদেরকে অন the রেকর্ডে বলতে পারি, আমার মধ্যে বিভাজন নেই। আরেকটা কথা বলবো, আমরা যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত, দয়া করে যেহেতু নির্বাচনের ডেট দিয়েছে, সে এপ্রিল হোক আর পরে হোক আগে হোক, এটা নিয়ে আমি কথা বলবো। কেউ উস্কানিমূলক, কোনো ইঙ্গিতপূর্ণ কোনো বক্তব্য কেউ দিবেন না। এটা আমরা আজকে অন the রেকর্ডে আমরা সবাইকে অনুরোধ করবো। খবরদার, এটা কিন্তু আমাদেরকে দিন দিন তো অন্যদিকে ঠেলে দিচ্ছে, এগুলো আমাদেরকে অনেক খারাপ মানে পথে নিয়ে যাচ্ছে। তা আমি অনুরোধ করবো, আপনারা কাউকে নিয়ে কোনো ধরনের অসম্মানমূলক কোনো বক্তব্য দেবেন না, কোনো নেতার বিরুদ্ধে কোনো বক্তব্য এগুলো লিখবেন না। আপনারা কষ্ট লাগছে, আপনাদের সাথে আমরা হেল্প করতে পারি, আমরা তো অপর কেউ না। যে কথা আপনারা বলেছেন, যিনি ধানের শীষ পাবেন আমরা সবাই মিলে ওনার নির্বাচন করব। কিন্তু আমরা ভুলে যেতে পারবো না যে এই যে এখন আমি এখানে ডাকছি, সবাই এখানে উপস্থিত হচ্ছে, এটা অর্থ এই নয় যে সবাই আমার সমর্থক, আমাকে তারা ইয়ে করবে, নির্বাচিত করবে। আমি এটা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি একটাই, যিনি সন্দ্বীপের জন্য সৎ কাজগুলো করবেন, সন্দ্বীপের জন্য প্রাণ দেবেন, কাজ করার জন্য ওনার আগ্রহ থাকবেন, সন্দ্বীপের জন্য মাঠে তাৎক্ষণিক দৌড়ে যাবেন, আমরা সেটা একটা নেতৃত্ব বেছে নিতে চাই। সন্দ্বীপে যিনি আধুনিকীকরণ করবে, সন্দ্বীপ একটা আধুনিক, যেমন আপনারা জানেন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আজকে আমরা একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি। এই পরিবেশ আমরা দেখতে পাচ্ছি 17 বছরে পারিনি। আমরা ঈদের আনন্দটা করতে পারি, যেমন পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমরা আসতে পারি না, লুকোচুরি আমাদের ঈদ উদযাপন করা হচ্ছে। মহান আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি যে আমাদের সেই পরিবেশটা করার সুযোগ করে দিয়েছেন। সুতরাং সেই জন্য আমরা যে একদম কন্ট্রোললেস হয়ে যাবো, কন্ট্রোলের বাইরে চলে যাবো, আমরা অপকর্মের সম্পৃক্ত হবে। আমার দুই নেতা বলেছেন, আপনারা যাই বলেন না কেন, আমিও আপনার সব কেউ দায় আর এড়াতে পারবো না, কেন আমরা তো এখানকার নেতা। পুলিশ আমরা রাস্তায় বের হয়ে কোনো একটা অপকর্মের সাথে দেখবেন ইউএনও বলেন আর ওসি বলেন, তারা আরও একটু জোরদার হবে না, লোকজন মাঠে নেমে গেছে। আমি জাস্ট একটু বলতেছি, সন্দ্বীপের সাথে আমরা সবাই এক এবং অভিন্ন, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু যে যাকে আমরা সাপোর্ট করি না কেন, করার অধিকার আজীবন হয়ে আসছে, প্রত্যেকে প্রত্যেক অনুসারী আছে, এটা তো মানে অস্বীকার করার কিছু নাই। তো সুতরাং আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ভাইরা, আমি আপনাদের এখানে ডেকে আনছি, একটু বলতে চাই, আমি মনে প্রাণে আপনাদের সাথে কাজ করতে চাই। সন্দ্বীপের স্বার্থে কখন যে আপনারা আমাকে ব্যবহার করতে চান যে কোনো কাজে, আমি অবশ্যই থাকবো, যেথায় যে প্রান্তে থাকি না কেন আমি আপনাদের ডাকে সাড়া দিব। কিন্তু আপনাদের দুজনের কাছে আমার দায়িত্ব, হ্যাঁ দুইজন কিছু করতে পারবেন না, কিন্তু আপনারা আহ্বান জানাবেন বাকিদেরকে যে আসেন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে ঐকান্তিক আমরা কাজ করি। আমরা যেমন মাদক যারা করে বিভিন্ন টাইপের আমাদেরকে না বলে এবং আমাদের ছেলেমেয়েদেরকে আপনারা এমনভাবে শিক্ষা দিতে হবে যে এটা জিরো টলারেন্স।
আমি জানি ইম্পসিবল, দুজন ব্যক্তির দ্বারা এটা সম্ভব হবে না, কিন্তু আপনার একটা ক্যাম্পেইন করতে হবে, আপনার লাইভে আসতে হবে। মানে কি লাইভ বলতে ওই ধরনের ঘরে বসে লাইভ করা নয়, আপনাদের কার্যালয় আছে, আপনার কার্যালয়ের মাধ্যমে ওখানে বসে আপনার সাংবাদিক যে কয়েকজন সাংবাদিক আছে, দেখে নিয়ে সবাইকে বোঝা, বিশ্বাস করেন সন্দ্বীপের লোক, আপনার সাড়ে লোক আপনাদের প্রতি একটা আশ্বস্ত হবেন এবং তারা সাহস ফিল করবেন। তারা এই যে আতঙ্কের মধ্যে জীবনযাপন করবে না। আমি আপনাকে কারো ব্লেম করছি না, আমি কাউকে ব্যক্তিগতভাবে ব্লেম করছি না, আমার জ্বলতেছে যেমন আপনাদের জ্বলে, তাই আমি সেটা কথা বললাম। যদি রাজনৈতিক বক্তব্য দেওয়ার কথা ছিল আছে এখানের মধ্যে। আর আপনাদের প্রশ্ন যে আগামী রাষ্ট্রীয় ইলেকশনটা এপ্রিলে দেওয়া হচ্ছে, আমাদের bnp পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা এপ্রিলে হবে না, এটা বাস্তব, এটা আমরা জানি, তৃণমূল bnp করি, আমরা মানুষের ভালো চাই বিদায় যে একটা অড ওয়েদারে, যে অড মান্থে যেটা করছে, এটাতে ইলেকশন করা কোয়াইট ইম্পসিবল। এখন আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং তার টিম এটাকে আর একটু চিন্তা করা উচিত। যদিও সব কিছু শর্টকাট, এপ্রিলও শর্টকাট হবে, ফেব্রুয়ারিরও শর্টকাট হবে, এমন নির্বাচন এমন আবার আছে। সুতরাং আমি মনে করি আমারও একই দাবি, যেমন bnp র দাবি যে ইলেকশনটা যেন আরও আগে হোক, পরে তো চিন্তা করি নাই, আগে হোক। কেননা একতরফা একজনের কথা শুনে আপনি সেই সুর মিলাবের প্রধান উপদেষ্টা উদ্দেশ্যে বলছি, আপনি যেন হবে না। জামাত বলেছে আমরা এপ্রিলে ইলেকশন চাই, কেমনি ওই যে ঠান্ডা বগা মরে গেল, ওই হয়ে গেল, ওই মাসটা ঠিক করে ফেললো, এগুলো ঠিক না। এপ্রিল মাসটা বাংলাদেশে ইলেকশন আমরা জীবনে একবার হয়েছিল মনে হয়, এটা অড মাসে মনে হয় একবার ইলেকশন হয়েছিল, এ ধরনের ইলেকশন কোনো হয়নি। তা আমি বলবো হ্যাঁ একবার হয়েছিল, হ্যাঁ।
জুন হয়েছিল 12 জুন।
তো সুতরাং এইসব মাসগুলো কিন্তু মানুষের কাজ, এই দেখেন আমরা এখানে বসছি, কেমন এপ্রিল আরও নাকি গরম অবস্থা খুবই খারাপ, মানুষ তো কাজ করতে পারবে না, তাই না, কাজ করতে পারবে না। তো আমি বলবো যে আপনাদের মাধ্যমে এপ্রিল থেকে বের হয়ে আসে, এটাকে যেমন মাস কেন পড়বে, ঈদ কোরবান পড়বে, মানে রোজা পড়বে, তার আগে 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 আসতে ফেলুক, যেহেতু শর্টকাট হয়ে গেছে সবার জন্য এটা একটা মানে তড়িঘড়ি হয়ে যাচ্ছে, এটা যেন করলে সবাই শান্তি পাবে, শান্তিপূর্ণ ইলেকশন হবে, এটুকু আমি বলতে চাই। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সন্দ্বীপের সাথে আমি এক,
একটা প্রশ্ন রাখি যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি আপনি সামনে যে নির্বাচন, ওই নির্বাচনে আপনি bnp থেকে মনোনয়ন প্রত্যাশা করছেন বা ধানের শীষ প্রতীকের নির্বাচন বা ধানের শীষ প্রত্যাশা করছেন, সে বিষয়ে আপনার কতটুকু আশা আকাঙ্ক্ষা কতটুকু?
আচ্ছা আমি আগেও বলছি বরাবর নেই, দল যেটা আমাদের আবাক সাহেব বলছেন, দল যাকে মনোনয়ন দেবেন আমরা তারই পক্ষে, যে আমাকে মনোনয়ন নেয় অবশ্যই আমি ইলেকশন করব। আমার সন্দ্বীপবাসীর কাছে একটাই কথা, যদি আমি যদি কোনো ভালো কাজ করি, যদি মনে করি আমি যোগ্য নেতৃত্ব দিতে পারি, যেটা আমি আমার দ্বারা তাদের দুঃখ কষ্টগুলো লাঘব হবে, অবশ্যই আমি তাদের স্বপ্নের আশা পূরণ করব। এই হলে আমি অবশ্যই ইলেকশন নিয়ে, মানে ডেফিনেটলি আমি ইলেকশন নিয়ে, আমি রাজনীতি করি দীর্ঘ অনেক বছর, অলমোস্ট 40 বছর আমার রাজনীতির বয়স, আমি নির্বাচন 10 বছর এভাবে কাটাই, 9-10 বছর এভাবে কাটাই ফেলছি। তো রাজনীতি আমার একদম রন্ধে রন্ধে আমার রাজনীতি। সুতরাং নির্বাচন করা যে স্বাভাবিক একটা চিন্তা, কাকে নির্বাচনে মনোনয়ন দেবে সেটা আমি জানি না। যদি আমাকে দল নির্বাচনের মনোনয়ন দেয়, অবশ্যই আমি আপনাদের বললাম আমি নির্বাচন করব।
সর্বশেষ একটি প্রশ্ন, আপনার পাশে দুজন সন্দ্বীপ উপজেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বসে আছেন, তাদের বক্তব্য আমরা যেটি শুনেছি যে সন্দ্বীপ জুড়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা সমাবেশ করবেন এবং বিভিন্ন দিক নির্দেশনা দিবেন। যেহেতু আপনি জাতীয় নির্বাচনী সদস্য, জাতীয়ভাবে কোনো ধরনের নির্দেশনা আছে কিনা?
না, ডেফিনেটলি আগে থেকে জাতীয় নির্দেশনা সবসময় আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সবসময় একটা কথা বলে আসছে। এগুলো আমি যেমন শুনি, আমাদের দুই নেতা এখানে শুনে, শীর্ষ সব জায়গায় উপজেলা পরিষদ সবাই চিনে, সবাই জানেন। তো সুতরাং ওনাদের যে উদ্যোগটা নিয়েছে আমি এটা সাধুবাদ জানাচ্ছি, এটা হওয়া উচিত। এবং সেটা হতে হবে কার্যালয় ভিত্তিক, আপনাদের মাধ্যমে তারা সমস্ত সম্বন্ধে এটা প্রচারণা করতে হবে যে আমাদের জিরো টলারেন্স, সে মাদক থেকে আরম্ভ করে এই নৈরাজ্য এবং বিভিন্ন ধরনের সহিংস ঘটনার সাথে যারা জড়িত এবং এগুলো থেকে হুঁশিয়ার সাবধান করার জন্য ওনাদের উদ্যোগ নিয়েছেন। আমি সাধুবাদ জানাচ্ছি। যদি আমাকে ওনারা ডাকেন সেই মুভমেন্টে থাকার জন্য আমি ইনশাল্লাহ এখানে থাকবো। একটাই কথা, সন্দ্বীপ নিয়ে আমার কথা, এই মুহূর্তে কোনো ধরনের নির্বাচনী কোনো আমি কথা বলতে চাচ্ছি না। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানে আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।